সমস্ত নিউজ চ্যানেল এবং সারা বাংলার মানুষ দেখছে যে বিজেপি একটা সাম্প্রদায়িক দল, নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে বাংলার যোগ্য যারা বৈধ ভোটার তাদেরকে বারে বারে হয়রানি করছে এবং প্রতিনিয়ত একদিন একদিন ছাড়া বিভিন্ন রকম নিয়ম চেঞ্জ হচ্ছে। এবং যে দেশে এটা লজ্জার, যে দেশের ভারতরত্ন প্রাপক অমর্ত্য সেন হিয়ারিংয়ের নোটিশ পায়, সেটার থেকে আর বড় লজ্জার কিছু হতে পারে না। এবং বাংলার মানুষ এই যে হয়রানির যোগ্য জবাব দেওয়ার জন্য আগামী 26-এর নির্বাচনে তৈরি আছে। বিজেপি যেভাবে বাংলার মানুষকে বঞ্চনা করছে এবং বাংলা ভাষায় কথা বলার জন্য অন্য ভিন রাজ্যে যেভাবে মারধর করছে, খুন করছে এবং বাংলার মানুষের যে ন্যায্য অধিকার সেটা কেড়ে নেওয়ার চেষ্টা করছে। আগে আমাদের বাংলার এবং সারা ভারতবর্ষের যে সংবিধান আমাদের বাবা সাহেব আম্বেদকর রচনা করে গেছেন, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, যেখানে ভোটাররা ঠিক করতো নির্বাচিত সরকার কে হবে। এখন বিজেপি উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলা দখল করতে পারবে না জানে, ভালো মতোই বুঝে গিয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে চতুর্থবার তৃনমূল কংগ্রেস ক্ষমতায় আসবে। তাই তারা নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে নির্বাচিত সরকারকে মানুষ ঠিক করবে, তার উল্টে ঘুরিয়ে যে নির্বাচিত সরকার ঠিক করছে কারা ভোটাধিকার কাদের থাকবে। এর প্রতিবাদে আমাদের তমলুক ব্লক তৃনমূল কংগ্রেস 1, 2, 3 তমলুক ব্লক তৃনমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে রাধামণি হাইরোড থেকে এবং নাইকুড়ি BDO office, Tamluk BDO office পর্যন্ত আমাদের কয়েক হাজার মানুষ, কর্মী সমর্থক নেতৃত্বরা পদযাত্রা প্রতিবাদ ধিক্কার মিছিলে সামিল হয়েছিল। এবং আমরা আমাদের ইলেকশন অফিসার, আমাদের বিডিও সাহেবকে আমাদের দলের পক্ষ থেকে ডেপুটেশন দেওয়া হয়েছে যে যারা জীবিত আছে তাদের যেভাবে অন্যায়ভাবে বিজেপি ফর্ম 7 ফেলে হেনস্থা করছে, হয়রানি করছে এবং বারে বারে প্রতিদিন যেভাবে বিভিন্ন কাগজের ইস্যু দিয়ে বিভিন্ন মানুষকে বিভিন্ন প্রান্ত থেকে এই বিডিও অফিসে ডেকে হয়রানি করা হচ্ছে, তার যাতে সুরাহা হয় সেই আমাদের ডেপুটেশন, সেই আমাদের দাবি রাখলাম। এবং কোনো একজনও ন্যায্য বৈধ ভোটার যাতে কোনোভাবেই বাদ না যায় তার জন্য আমরা দলের পক্ষ থেকে, সর্বভারতীয় তৃনমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের বিডিও স্যারের নিকট আমরা সবাই মিলে আমাদের তমলুক 1, 2, 3 ব্লক তৃনমূল কংগ্রেসের নেতৃত্বরা আমরা আজকে বিডিও স্যারকে ডেপুটেশন দিলাম। অর্ণব চক্রবর্তী, সম্পাদক, তমলুক সাংগঠনিক জেলা তৃনমূল কংগ্রেস। এবং আমাদের সাথে আছে তমলুক 1 ব্লক তৃনমূল কংগ্রেসের সভাপতি নিশিকান্ত মেটা, আমাদের তমলুক ব্লক 3 তৃনমূল কংগ্রেসের সভাপতি প্রদ্যুৎ কুমার বর্মন, পঞ্চায়েত সমিতির সহসভাপতি জামির হোসেন, আইএনটিটিইউসির সভাপতি রজত মাইতি থেকে শুরু করে যুব সভাপতি সৌমদীপ মাইতি, তমলুক একের সহ সমস্ত নেতৃত্ব কর্মাধ্যক্ষ জনপ্রতিনিধিরা আছেন। আমরা মানুষের সাথে আছি। তৃনমূল কংগ্রেস মানুষের জন্য লড়াই করছে এবং লড়াই চালিয়ে যাবে।
এই প্রথম তমলুকের বুকে সব থেকে কম দামে টাইলস জগতে ধামাকা অফার নিয়ে এলো বেঙ্গল গ্রানাইট। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র 580 টাকা মূল্য 2 ফুট বাই 4 ফুট সাইজের এক বক্স টাইলস, সাথে ডেলিভারি একদম বিনামূল্যে। অফারটি সীমিত সময়ের জন্য। আমাদের ঠিকানা বেঙ্গল গ্রানাইট, নিমতৌড়ি ডিএম অফিসের নিকট, 116 নম্বর জাতীয় সড়কের পাশে। কল করুন 9731271404 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
Audio Jungle. Audio Jungle.
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।